বাইক ও সাইকেলের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল বাইক আরোহীর। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত কালনাঘাট এলাকায়। মৃত ব্যক্তির নাম বাবু সোনা আলী শেখ, বাড়ি শান্তিপুরের গোপালনগর এলাকায়। জানা গেছে, সঙ্গে দুইজন আরোহীকে নিয়ে বাইক চালাচ্ছিলেন বাবু সোনা। দুর্ঘটনা ঘটার পর সেই দুজনকে খুঁজে পাওয়া যায়নি, তারা নাকি পলাতক। পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা বাইক চালক বাবু সোনা আলী এবং সাইকেল আরোহী শৈলেন হালদারকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকেরা বাবু সোনাকে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে চিকিৎসাধীন রয়েছেন শৈলেন।
আপনি কি ঘটনাটা ঘটে, কীভাবে ঘটলো যদি বলেন?
আমরা টোটো নিয়ে আসছিলাম, যে একটুখানি সামনে দেখি আহ, ওই যে এই যে মা- মারা গেছে সে আর হচ্ছে একটা সাইকেল নিয়ে দুজন অ্যাক্সিডেন্ট করেছে, সাইকেলের সাথে মোটর সাইকেলটা।
হ্যাঁ, হুম,
দিয়ে তারপর সামনে গিয়ে দেখি পড়ে আছে দুজন, রক্ত রক্ত বেরিয়েছিল, দিয়ে কেউ নিয়ে নিয়ে যাচ্ছিলো না। তারপর আমরা সামনে গিয়ে দেখলাম লোকজন জড়ো হলো, দিয়ে তারপর পুলিশ আসলো, দিয়ে ওরা নিয়ে আসলো, আমরা ছিলাম না।
পুলিশের গাড়িতে করেই নিয়ে আসা হলো? তুমি আর তোমার বন্ধু মিলে নিয়ে আসলে পুলিশের গাড়িতে। এখন কেমন আছে ওরা?
এখন শুনলাম তো মারা গেছে,
একজন মারা গেছে, আর একজন
আর একজন আছে শুনলাম।
কোন জায়গাটা হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, ওই জামতলার একটু আগে।
কোন জায়গাটা হয়েছে?
আমরা টোটোতে করে আসছিলাম, দিয়ে আবার টোটো আসার সময় সামনে এখান থেকে অল্প একটুখানি দশ মিটারের মতন দূরে গিয়ে পড়ে আছে দাদাটা।
হুম
এবার ওই দুটো দাদা পড়ে আছে, মাথায় রক্ত রক্ত। আমরা দিয়ে জল ফল দিলাম, আবার হচ্ছে গিয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে জল ফল দেওয়ার পর নিয়ে চলে আসলাম।
হুম
দুটো ছেলে পালালো, এবার দেখতে পারলাম না জানি।
মানে কিসের সঙ্গে ধাক্কাটা লেগেছে বাইকে?
হ্যাঁ, আমরা তো একটু পিছনে ছিলাম, গিয়ে দেখলাম পড়ে আছে। হয়তো এই বাইকটা আর সাইকেল দুটো একসাথে ধাক্কা গেছে।
সাইকেলটা ওখানে আছে?
সাইকেলটাও আছে, বাইকটাও ওখানে আছে।
সাইকেলওয়ালা কেমন আছে?
সাইকেল হলো মার মারা মারা ব্যাপার।
আর বাইক আর ওই মারা গেছে। আর বাইকের পেছনে দুজন ছিল,
কে ছিল স্যার আমি জানি না, দূরে ভ্যাকসিন হয়েছে তো একটুখানি দূরে, আমার দশ মিনিট দূরে আমার টোটো রাস্তা।
তারা পালিয়ে গেছে।
তারা দুজন পালিয়ে গেছে কিনা, দুজন দৌড়ে মারলো, এটা দেখলাম স্যার।
কোন জায়গাটায় ঘটেছে?
আর এটা কালনাঘাট আর শান্তিপুর আর মুন্সি বলে ওখানে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।